আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে। তো এই জায়গাটায় আসার পরে আমার কাছে এতটা পরিমাণ ভালো লাগছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা না আসলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। জায়গাটা দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ করেছে, চারোদিকে গাছপালা, পুকুরটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, আপনারা অনেক সুন্দর সুন্দর সেলফি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। জায়গাটা খুবই অসাধারণ একটি জায়গা, দেখতেই পাচ্ছেন। জায়গাটা হলো আপনার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের এখানে। তো আপনারা আসলেই দেখতে পারবেন, সত্যি জায়গাটা খুবই অসাধারণ করেছে। আমি মনে করি আপনারা আসবেন, আসলে আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক মানুষই এসেছে ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য। এখানে নানান রকমের নানান জায়গা থেকে অনেক মানুষই আসে। সত্যি জায়গাটা খুবই সুন্দর, না আসলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। তো আশা করি আসবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো দেখতেই পাচ্ছেন নদীতে পুকুরে ঘোরার জন্য সুন্দর একটি নৌকাও রয়েছে। এখানে আপনারা সব কিছুরই সুযোগ সুবিধা ভালো পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।